আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক।
স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এখানে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এখানে মোট 3টি পদে 17 জনকে নিয়োগ দেবে। আমি আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আবেদনের ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা নিয়োগ বিজ্ঞপ্তিতে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা লিঙ্কটি সংগ্রহ করে আবেদন করতে পারবেন। এক নম্বরে যে পদটি রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। এ পদের সংখ্যা 3টি। এরপরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। এ পদের সংখ্যাও 3টি। এক নম্বর পদের ক্ষেত্রে আপনাকে যে সকল যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সাতলিপি প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ লেখার গতি থাকতে হবে। 2 নম্বর পদের ক্ষেত্রে যে সকল যোগ্যতা অভিজ্ঞতা থাকতে হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, 1 ও 2 নং পদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটার জানতে হবে। কম্পিউটার জানা না থাকলে হবে না।
১, ২ পদের ক্ষেত্রে এখানে নির্দিষ্ট জেলার নাম উল্লেখ করা আছে, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলার নাম উল্লেখ করা আছে ১ ও ২ পদের ক্ষেত্রে সে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, বাকি জেলার প্রার্থীরা উক্ত পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। ৩ নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এ পদের সংখ্যা ১১টি। এ পদের যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আপনাকে অভিজ্ঞতার প্রয়োজন নেই। এ পদের ক্ষেত্রেও আপনাকে এখানে নির্দিষ্ট জেলা উল্লেখ করা আছে, যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তিনটা পদেই। এখানে আবেদন করার নিয়মাবলী এবং আবেদন করার পূর্বে যে সকল শর্তাবলী উল্লেখ করা থাকে, দেওয়া থাকে, সেগুলো এখানে উল্লেখ করা আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে এবং আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ ৬ জুন ২০২৪ সকাল ১০টা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২৩শে জুন ২০২৪ বিকাল ৫টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন করার পর আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে। পেমেন্ট পদ্ধতি কিভাবে পেমেন্ট করবেন বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা সেগুলো ভালোভাবে দেখে নেবেন। ১ থেকে ২ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি ১ থেকে ২ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ২২৩ টাকা সার্ভিস চার্জ সহ এবং ৩ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ সহ ১১২ টাকা পেমেন্ট করতে হবে। তবে অবশ্যই সেটা ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। এখানে আরও অনেক কিছু নিয়ম দেওয়া আছে, আপনারা সেগুলো ভালোভাবে দেখে নেবেন। আবেদন করার আগে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ে নেবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরি আমার এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশিত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।